আজকে পড়ছি সত্যজিৎ রায়ের ফেলুদা কাহিনী বাদশাহী আংটি, পর্ব 8। সন্ধে হয়ে এসেছে, কামরার বাতিগুলো এইমাত্র জ্বলেছে। ট্রেন ছুটে চলেছে বেরিলির দিকে। কামরায় সব শুদ্ধ 7 জন লোক, আমি আর ফেলুদা একটা বেঞ্চিতে, একটায় বাবা আর শ্রীবাস্তব, আর তৃতীয়টায় বনবিহারী বাবু আর সেই সন্ন্যাসী। বাবাদের উপরের বাঙ্কে বনবিহারী বাবুর একটা কাঠের প্যাকিং কেস আর একটা বড় ট্রাঙ্ক রয়েছে। আমাদের উপরের বাঙ্কে একটা লোক আপাদমস্তক চাদর মুড়ি দিয়ে ঘুমাচ্ছে। লখনৌ স্টেশনে গাড়িতে উঠে অবধি তাকে এই ঘুমন্ত আর চাদরমুড়ি অবস্থাতেই দেখেছি। তার পায়ের ডগা দুটো শুধু বেরিয়ে আছে, উপরের দিকে চাইলেই দেখা যায়। বনবিহারীবাবু বেঞ্চির উপর পা তুলে বাবু হয়ে বসে পাইপ টানছে। শ্রীবাস্তব গীতাঞ্জলি পড়ছে আর বাবাকে দেখলেই মনে হয় ওর ঘুম পেয়েছে। মাঝে মাঝে চোখ রুকড়িয়ে টান হয়ে বসছেন। সন্ন্যাসী যেন আমাদের কোনো ব্যাপারে কোনো ইন্টারেস্ট নেই, সে এক মনে একটা হিন্দি খবরের কাগজের পাতা উল্টাচ্ছেন। ফেলুদা জানালার বাইরে চেয়ে গাড়ির তালে তালে একটা গান ধরছে, সেটা আবার হিন্দি গান। তার প্রথম দু লাইন হচ্ছে, যাব ছোড় চলে লখনৌ নগরী, তব হাল আদম পার কেয়া গুজরি। বাকিটা ফেলুদা হু হু করে গাইছে। বুঝলাম ওই দুই লাইন ছাড়া আর কথা জানা নেই। বনবিহারী বাবু হঠাৎ বললেন, ওয়াজিদ আলী শাহর গান তুমি জানলে কি করে? ফেলুদা বলল, আমার এক জ্যাঠামশাই গাইতেন, খুব ভালো ঠুংরি গাইয়াছিলেন। বনবিহারী বাবু পাইপের টান দিয়ে জানলার বাইরে সন্ধ্যার লাল আকাশের দিকে চেয়ে বললেন, আশ্চর্য নবাব ছিলেন ওয়াজেদ আলী। গান গাইতেন পাখির মতো, গান রচনাও করতেন। ভারতবর্ষের প্রথম অপেরা লিখেছিলেন একেবারে বিলিতি ঢঙে, কিন্তু যুদ্ধ করতে জানতেন না এক ফোঁটাও। শেষ বয়সটা কাটে কলকাতার মেটাবুরুজে, এখন যেখানে সব কলকাতার মুসলমান দর্জিগুলো থাকে আর কি। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার কি জানো, তখনকার বিখ্যাত ধনী রাজেন মল্লিকের সঙ্গে একজোটে কলকাতার প্রথম চিড়িয়াখানার পরিকল্পনা করেন ওয়াজেদ আলী শাহ। কথা শেষ করে বনবিহারীবাবু দাঁড়িয়ে উঠে বাঙ্কে রাখা ট্রাঙ্কটা খুলে তার ভেতর থেকে একটা ছোট্ট গ্রামোফোনের মতো বাক্স বার করে বেঞ্চির উপর রেখে বললেন, এবার আমার প্রিয় কিছু গান শোনাই। এটা হচ্ছে আমার টেপ রেকর্ডার, ব্যাটারিতে চলে। এই বলে বাক্সটার ঢাকনা খুলে হারমোনিয়ামের পর্দার মতো দেখতে একটা সাদা জিনিস টিপতেই বুঝতে পারলাম কি একটা জিনিস যেন চলতে আরম্ভ করল। বনবিহারীবাবু বললেন, এই গান যদি সত্যি করে উপভোগ করতে হয় তাহলে জানলা দিয়ে বাইরের দিকে চেয়ে থাকতে হবে।
আমি বাইরের দিকে চেয়ে আবছা আলোতে দেখলাম বিরাট বিরাট গাছওয়ালা ঘন অন্ধকার জঙ্গল ছুটে চলেছে ট্রেনের উল্টো দিকে। সেই জঙ্গল থেকেই যেন শোনা যাচ্ছে বনবিড়ালের কর্কশ চিৎকার। বনবিহারীবাবু বললেন, ভলিউম ইচ্ছা করে বাড়ায়নি, যাতে মনে হয় চিৎকারটা দূর থেকেই আসছে। তারপর শুনলাম হাইনার হাসি। সে এক অদ্ভুত ব্যাপার। ট্রেনে করে জঙ্গলের পাশ দিয়ে ছুটে চলেছি আর সারা জঙ্গল থেকে হাইনার হাসির শব্দ ভেসে আসছে। বনবিহারীবাবু বললেন, এরপরের শব্দটা আরেকটু কমানো উচিত, কারণ ওটা শোনা যায় খুব আস্তেই। তবে গাড়ির শব্দের জন্য আমি ওটা একটু বাড়িয়েই শোনাচ্ছি। কির kit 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 কির kit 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 kit. আমার বুকের ভিতরটা যেন ঢিপ ঢিপ করতে লাগলো। সন্ন্যাসীর দিকে চেয়ে দেখি তিনিও অবাক হয়ে শব্দটা শুনছেন। বনবিহারীবাবু বললেন, র্যাটেল স্নেক। আওয়াজটা শুনলে যদিও ভয় করে, কিন্তু আসলে ওরা নিজের অস্তিত্ব জানিয়ে দেওয়ার জন্যই শব্দটা করে, যাতে অন্য কোনো প্রাণী অজান্তে ওদের মারিয়ে না ফেলে। বাবা বললেন, তাহলে ওরা এমনিতে মানুষকে অ্যাটাক করে না বলছেন? জঙ্গলে টঙ্গলে এমনিতে করে না, সে আমাদের দেশি বিষাক্ত সাপেরাই বা কটা অ্যাটাক করে বলুন। তবে কোণঠাসা হয়ে গেলে করে বই কি। যেমন ধরুন একটা ছোট ঘরের মধ্যে আপনার সঙ্গে যদি সাপটাকে বন্দি করে রাখা যায়, তাহলে কি আর করবে না? নিশ্চয়ই করবে। তবে এদের আরেকটা আশ্চর্য ক্ষমতা কি জানেন তো? ইনফ্রারেড রে বা রশ্মি এদের চোখে ধরা পড়ে, অর্থাৎ এরা অন্ধকারে স্পষ্ট দেখতে পায়। তারপর রেকর্ডার বন্ধ করে দিয়ে বনবিহারীবাবু বললেন, দুঃখের বিষয়, আমার বাকি যে কটি প্রাণী আছে, বিছে আর মাকড়সা, তারা দুটিই মৌন। এবার যদি অজগরটি পায় তাহলে তার ফুসফুসানি নিশ্চয়ই রেকর্ড করে রাখব। বাবা বললেন, ভয় ভয় করছিল কিন্তু শব্দগুলো শুনে, যাই বলেন না কেন। বনবিহারীবাবু বললেন, তা তো বটেই, কিন্তু আমার কাছে এই শব্দ সঙ্গীতের চেয়েও মধুর। বাইরে যখন যাই জানোয়ারগুলোকে তো তখন নিয়ে যেতে পারি না, তাই এই শব্দগুলোকেই সঙ্গে করে নিয়ে যাই। বেরিলিতে আমাদের ডিনার দিল আর সন্ন্যাসী ভদ্রলোক নেমে গেলেন। ফেলুদা এক প্লেট খাবার পরেও আমার প্লেট থেকে মুরগির ঠ্যাং তুলে নিয়ে বলল, ব্রেনের কাজটা যখন বেশি চলে তখন মুরগি জিনিসটা খুব হেল্প করে। আর আমি বুঝি ব্রেনের কাজ করছি না? তোরটা কাজ নয়, খেলা। তোমার এত কাজ করে কি ফলটা হচ্ছে শুনি? ফেলুদা গলাটা নামিয়ে দিয়ে শুধু যাতে আমি শুনতে পাই এমনভাবে বলল, পেয়ারিলাল কোন স্পাইয়ের কথা বলছিল সেটার একটা আন্দাজ পেয়েছি। এইটুকু বলে ফেলুদা একেবারে চুপ মেরে গেল। গাড়ি বেরিলি ছেড়েছে। বাবা বলল, ভোর 4টায় উঠতে হবে, তোরা সব এবার শুয়ে পড়। বেঞ্চির অর্ধেকটা আমি নিয়ে বাকি অর্ধেকটা ফেলুদাকে ছেড়ে দিলাম। বনবিহারী বাবু বললেন উনি ঘুমাবেন না, তবে আপনারা নিশ্চিন্তে ঘুমান, আমি হরিদ্বার আসার ঠিক আগেই আপনাদের তুলে দেব।
বাবা আর শ্রীবাস্তব ওদের বেঞ্চটায় ভাগাভাগি করে শুয়ে পড়লেন। বনবিহারীবাবু দেখলাম বাতিগুলো নিভিয়ে দিলেন। ঘরের ভিতরটা অন্ধকার হতেই বুঝতে পারলাম বাইরে চাঁদের আলো রয়েছে। শুধু তাই নয়, আমি যেখানে শুয়ে আছি সেখান থেকে চাঁদটা দেখাও যাচ্ছে। বোধ হয় পূর্ণিমার আগের দিনের চাঁদ, আর সেটা আমাদের গাড়ির সঙ্গে সঙ্গেই ছুটে চলেছে। চাঁদ দেখতে দেখতেই আমার মন কেন জানি বলল যে হরিদ্বারে শুধু তীর্থস্থানই দেখা হবে না, আরও কিছু সেখানে ঘটবে। কিংবা এও হতে পারে যে আমার মন চলছে হরিদ্বারেও কিছু ঘটুক। শুধু গঙ্গা আর গঙ্গার ঘাট আর মন্দির দেখলেই যেন ওখানে যাওয়াটা সার্থক হবে না। আচ্ছা, ট্রেনে এত দুলুনি আর এত শব্দের মধ্যে কি করে ঘুম এসে যায়? কলকাতায় আমার বাড়ির পাশে যদি এরকম ঘটাং ঘটাং শব্দ হতো আর আমার খাটটাকে ধরে যদি কেউ এরকম ক্রমাগত ঝাঁকুনি দিত, তাহলে কি আমার ঘুম আসতো? ফেলুদাকে কথাটা জিজ্ঞেস করাতে ও বলল, এরকম শব্দ যদি অনেকক্ষণ ধরে হয় তাহলে মানুষের কান তাতে অভ্যস্ত হয়ে যায়, তখন আর শব্দটা ডিস্টার্ব করে না। আর ঝাঁকুনিটা তো ঘুমকে হেল্পই করে। খোকাদের দোল দিয়ে ঘুম পাড়ায় দেখিসনি? বরং শব্দ আর দোলনি যদি হঠাৎ বন্ধ হয়ে যায় তাহলেই ঘুম ভেঙে যাবার একটা চান্স থাকে। তুই লক্ষ্য করে দেখিস, অনেক সময় স্টেশনে গাড়ি থামলেই ঘুম ভেঙে যায়। ঘুমে যখন আমার চোখ প্রায় বুজে এসেছে তখন একবার মনে হলো বাঙ্কের উপর যে লোকটা চাদর মুড়ি দিয়ে ঘুমাচ্ছিল সে যেন উঠে বাঙ্ক থেকে নেমে একবার ঘরের মধ্যে ঘোরাফেরা করল। তারপর একবার যেন কার একটা হাসি শুনতে পেলাম, সেটা মানুষও হতে পারে আবার হায়নাও হতে পারে। তারপর দেখলাম আমি ভুলভুলাইয়ার ভেতর পথ হারিয়ে পাগলের মতো ছুটাছুটি করছি, আর যতবারই এক একটা মোড় ঘুরছি ততবারই দেখছি একটা প্রকাণ্ড মাকড়সা আমার পথ আগলিয়ে দাঁড়িয়ে আছে, আর প্রকাণ্ড দুটো জ্বলজ্বলে চোখ দিয়ে সে আমাকে দেখছে। একবার একটা মাকড়সা হঠাৎ আমার দিকে এগিয়ে এসে তার একটা প্রকাণ্ড কালো লোমে ঢাকা পা আমার কাঁধের উপর রাখতেই আমার ঘুম আর স্বপ্ন দুটোই একসঙ্গে ভেঙে গেল। আর দেখলাম ফেলুদা আমার কাঁধে হাত রেখে ঠেলা দিচ্ছে আর বলছে, এই তোপসে ওঠ, হরিদ্বার এসে গেছে।